বাবা, ঝাড়ুটা কই? আমি ঝাড়ু দেব। তোমাকে বিছনা করে দেই, আমরা ঘুমাবো। আজকে খুব গরম পড়ছে। দাঁড়াও। ফ্লোরে অনেক ময়লা হয়েছে, একটু পরিষ্কার করে নেই। হয় না পরিষ্কার, পরিষ্কার করে নেই। বিছনার কাভারটা সুন্দর করে সাজিয়ে নেই। বালিশটা নিয়ে আসি, তুমি একটু দাঁড়াও। বাবা, আরো বালিশ নিয়ে আসি। এই, এটা আমার বালিশ। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, একটা ডিগবাজি খাই, দাঁড়াও। আবার, আবার, এই, ও। রাতে শীত করলে কাঁথাটা নিয়ে আসি। এই কোল বালিশটা নিয়ে যাই, এটা বাবার লাগবে। এই অনেক ওজন। এই, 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 ইয়া, এখানে রেখে দেই। এখন মশারিটা টানাইতে হবে, মশারিটা। আহ, এই, এই বান ছুটে গেল। হয়ে গেছে। এখন মশারিটা সুন্দর করে পাতাই, নাহলে মশায় কামড়াবে। এখন আমি ঘুমিয়ে পড়বো। সবাই ভালো থাকবেন। Good night, tata, bye bye, tata. ঘুমিয়ে পড়লাম। চোখ বন্ধ করে ঘুমাই।